আসিবে সমন করিবে গমন, আর যাওয়ার সময় কি নিয়ে যাবে তা কি রেখেছো স্মরণ। তো যাই হোক, এই বিষয়ে আমি কিছু আলোচনা করবো, আপনারা অবশ্যই অবশ্যই আমার আলোচনাগুলো শুনবেন আর পুরো ভিডিওটা দেখবেন। দেখার অনুরোধ হলো, এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। তো যাই হোক, মূল বিষয়ে আমি যাচ্ছি। তাই বিষয় আসছে, দেখেন আসলে আমরা কোথায় থেকে এসেছি এবং কোথায় আছি, কি খাচ্ছি, কাকে দেখতেছি, কাকে পাচ্ছি, এবং যে আমরা দেহ রাখার পরে যাব কোথায়, কাকে পাবো, কি খাবো, কোথায় থাকবো, এই যে বিষয়টা দেখেন। যাই হোক, এই বিষয়টা হচ্ছে দেখেন আমরা আসলে আমরা যাহা কিছু করতেছি যে হয়তো ভালো কিছু করতেছি না, আর যদি ভালো কিছু করে থাকি তাহলে কি হবে, অবশ্যই অবশ্যই আমরা যে শান্তিভাবে যেন দেহ রাখতে পারি এবং সেইখানে যেতে পারি। অবশ্যই সবাইকে তো ওখানে যেহেতু আমাদের জন্ম হয়েছে আর মৃত্যু অবশ্যই হবে, এটা তো এটা তো সৃষ্টিকর্তার যে কথা কিংবা এই গ্রন্থে এগুলো পাওয়া যায়। তো যাই হোক, আমি এই বিষয়ে কিছু কথা বলবো, আপনারা ধৈর্য করে সহকারে অবশ্যই কথাগুলো আমার শুনবেন, এটা আপনাদের কাজে লাগবে। তা আসলে দেখেন আমরা যেটুকু কাজ করতেছি, খুবই হয়তো আমরা মনে করতেছি আমরা খুব ভালো কাজ করতেছি, আমরা খাচ্ছি, বেড়াচ্ছি, ঘুরতেছি, যে আমরা বিভিন্ন সঙ্গ করতেছি, স্ত্রী সঙ্গ করতেছি, মানে বিভিন্ন ধরনের সঙ্গ করতেছি, খাইছি না, খুব ভালো আছি না, তা আসলে না কিছুই ভালো না। যদি কি না আমরা যে আমরা কোথা থেকে এসেছি এবং কি কারণে এসেছি এবং এখানে আমাকে কি করতে হবে আর কি করতেছি, এইটা অবশ্যই আপনাকে জানতে হবে। তো এই বিষয়ে আপনারা অবশ্যই অবশ্যই একটু অনুগত হবেন এবং আমার কথাটা শুনবেন, আপনাদের কিন্তু কাজে লাগবে। তা আসলে দেখেন আমরা যে কোখান থেকে এসেছি, আবার কি কারণে এসেছি এবং কে আমাকে এখানে মানে পাঠিয়ে দিয়েছে, এটা কিন্তু জানতে হবে। এটা আসলে অনেকে জানে না, বিশেষ করে আমরা যে আমরা যে যারা সনাতনী রয়েছি, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যেহেতু আমাদের গ্রন্থে এই সমস্ত জিনিস আছে রয়েছে যে আমরা মরার পরে কোথায় যাব এবং বর্তমানে কোথায় আছি এবং তারপরে আমরা কোথায় থাকবো, এই যে বিষয়টা দেখেন। তা আসলে কি না আমরা অনেকে হয়তো এই জিনিসটা আমরা অনুসরণ করতেছি না, এটা জানার চেষ্টা করতেছি না, আমরা গ্রন্থ আদি হয়তো অনেকে আমরা পড়তেছি না, জানতেছি না, আচ্ছা বুঝতেছি না, যদি কেউ এগুলো বলে সেটা আমরা শুনতেছি না। তা আমি আমি মনে করি আপনারা এটা ভুল করতেছেন। আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের এখন বর্তমানে যে এখনো যে এখন যে বর্তমান যে অবস্থা, প্রতিটা ঘরে ঘরে দেখা যাচ্ছে যে যে মোবাইল রয়েছে কিংবা ইন্টারনেট হাতের মুঠে, এখানে যে কোনো সার্চ দিলে সারা করে পাওয়া যায়। তা যাই হোক, আমি এই বিষয়ে আপনাদের বলতেছি, আপনারা অবশ্যই অবশ্যই ভুল কিছু করবেন না, কারণ এখানে ভুল করবেন না, যে এই ভুলের মাসুল কিন্তু আর পাবেন না, কারণ এই জন্ম কিন্তু আর হবে না। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমার অনুরোধ থাকলো, আপনারা যারা যারা সনাতনী রয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি যেহেতু একজন সনাতনী, তা আমি এই জন্য বলতেছি আপনারা অবশ্যই অবশ্যই আপনারা গ্রন্থ আদি পড়বেন এবং অবশ্যই অবশ্যই যারা কিনা আজকে এই যে আমাদের ধর্মের জন্য অনেক কিছু করতেছে এবং অনেকে দেখা যাচ্ছে যে সন্ন্যাস দীক্ষা নিয়েছে এবং সন্ন্যাস হয়েছে এই আমাদের মঙ্গলের জন্য। তা যদি আমরা এগুলাকে অনুসরণ না করি, আমরা যদি তার কাছে না যাই, তার কাছে কিছু না চাই, তাহলে আমরা পাবো? আমরা কখনো পাবো না। এর জন্য আপনারা অবশ্যই অবশ্যই আপনারা যাহা কিছু করেন একটু চিন্তা ভাবনা করে করবেন যে যেহেতু আমরা এই পৃথিবীতে এসেছি, কি কারণে এসেছি? আমরা এসেছি শুধু যে সৃষ্টিকর্তার যে মুখস্থ বাণী রয়েছে কিংবা যে অনেক সাধুগুরু বৈষ্ণব রয়েছে, তাদের কাছে আপনাকে কিছু জানতে হবে, শিখতে হবে। তাহলে কি হবে? আমাদের সেই উন্নতি হবে, সেই আমরা যে ওই পরকালে যাব এবং এখান থেকে কি নিয়ে যাব, আমরা কেন এসেছি, আমরা অবশ্যই অবশ্যই ভালো কাজ করছি বিধায় আজকে আমাদের এই কলিযুগে জন্ম হয়েছে। আর এই কারণে হয়েছে যেহেতু আমাদের পূর্বে অনেক কিছু মানে ধর্মের কিছু বাকি রয়েছে, এইটাকে আমরা কি করব, এখানে এসে সংশোধন করে আবার আমরা সেইখানে চলে যাব। তা আসলে দেখেন, যদি আপনারা অবশ্যই অবশ্যই এই সমস্ত যদি গ্রন্থ আদি আপনারা আপনারা পড়েন কিংবা সাধু সঙ্গ সৎসঙ্গ করেন, তাহলে জানতে পারবেন এই যে বিষয় বাসনা এবং আমরা কি করতেছি এবং করার কথা কি আর করতেছি কি, আর কোথায় শিখে এসেছি, আর যাবো কোথায়, আর কাকে পাবো, কি খাবো। তো অবশ্যই অবশ্যই আমার অনুরোধ থাকবো, আমি কিন্তু আসলে এই সমস্ত নিয়ে ভিডিও বানাই। আর বিশেষ করে আমি সনাতনীদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যাহা কিছু করেন না কেন, আপনারা যত কিছু মনে করেন না কেন, এটা কিন্তু আসলে এটা সব হচ্ছে অনিত্য। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমার অনুরোধ থাকলো, আপনারা অবশ্যই অবশ্যই যে আমাদের যে গ্রন্থ আদি রয়েছে আপনারা অবশ্যই অবশ্যই পড়বেন। আর যদি আপনারা পড়তে না পারেন, তা তার জন্য তো অবশ্যই লোক রয়েছে, অনেক সাধু সন্ন্যাসী রয়েছে এবং অনেক যে পণ্ডিত রয়েছে, তাদের কাছে আপনারা অবশ্যই অবশ্যই শরণাগত হবেন এবং তাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আমরা আসলে আমরা কি করতেছি এবং আমাদের করার কথা ছিল কি আর করতেছি কি। এই জন্য আমি সবসময় বলি যে আপনারা অবশ্যই অবশ্যই একটু নিজের প্রতি দেখবেন এবং নিজের বয়সের প্রতি দেখবেন যে বয়স অনেক হয়েছে। এই জন্য আমি সবসময় বলে থাকি যে আপনারা অবশ্যই অবশ্যই ধর্ম করেন, ধর্ম করার চেষ্টা করেন, ধর্ম ছাড়া কিন্তু কোনো বিকল্প নেই। যাই হোক, ভিডিও লং হয়ে যাচ্ছে। আর যদি আমার কথাগুলো ভালো হয়ে থাকে তাহলে আর আপনারা অবশ্যই অবশ্যই প্রচুর শেয়ার করে দেবেন। এই শেয়ারের মাধ্যমে কি হবে, আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। <laughs>